স্বাধীনতার পতাকা। সেই একইভাবে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, সবার আগে, সবার আগে এই বাংলাদেশের মানুষের স্বার্থ এক এবং বাংলাদেশের স্বার্থ অভিন্ন। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ এক এবং অভিন্ন। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। বাংলাদেশের স্বার্থ রক্ষা হলে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা হবে, বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা হলে বাংলাদেশের স্বার্থ রক্ষা হবে। কাজেই আমাদের আজকের যে প্রত্যয় যে বাংলাদেশের মানুষের স্বার্থকে রক্ষা করে দেশ গঠন করা, বাংলাদেশের স্বার্থকে রক্ষা করে দেশ গঠন করা, সেই উদ্দেশ্যেই আমাদের নেতা তারেক রহমান যে কর্মসূচিগুলো দিয়েছেন, সেই কর্মসূচিগুলো অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আমি বিশ্বাস করি পঞ্চগড়ের মানুষ 1979 সালে, 1991 সালে, 1996 সালে, 2001 সালে যেভাবে বারবার ধানের শীষে ভোট দিয়ে, আটোয়ারীর মানুষ আপনারা বারবার যেভাবে ধানের শীষে ভোট দিয়ে সারা পঞ্চগড়ে ধানের শীষকে বারবার বিজয়ী করেছেন, ইনশাআল্লাহ 2026 সালের 12ই ফেব্রুয়ারি একইভাবে ইনশাআল্লাহ আপনারা ধানের শীষকে বিজয়ী করবেন। করবেন না? দুই হাত তুলে একটু দেখিয়ে দিন। অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ধানের শীষের জন্য ভোট চেয়ে 12ই ফেব্রুয়ারিতে আপনারা ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন, এই প্রত্যয় রেখে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।